তারুণ্যের ভোট কাকে দিতে চান?
এবারের প্রথম তারুণ্যের ভোট আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দিতে চাই।
ঠিক।
এইমাত্র যে ভিডিওটা দেখলেন সেটা সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা। যেহেতু সামনে নির্বাচন, আমরা চাইলে AI ব্যবহার করে নির্বাচনী প্রচারণা ভিডিও তৈরি করতে পারি। তবে সবথেকে মজার বিষয় হলো, এ ধরনের ভিডিও তৈরি করে যখন আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, তখন ভিডিওর পক্ষে যারা আছে তারা কিন্তু ভিডিওটি বারবার শেয়ার করবে। অন্যদিকে এই ভিডিওটার বিপক্ষে যারা আছে তারা কিন্তু নেগেটিভ পজিটিভ কমেন্টস করবে। তো একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য মোটামুটি এই দুইটি কারণই যথেষ্ট। তো চলুন দেখে নিই ভিডিওটা কিভাবে আমরা তৈরি করতে পারি। সময় যাতে নষ্ট না হয় এজন্য আমি অলরেডি শিটে প্রম্পট আইডিয়া লিখে রেখেছি, যেটা আমরা চ্যাট জিপিটিকে যদি দিই তাহলে অলমোস্ট তিনটা প্রম্পট আমাদেরকে দিবে। আইডিয়াটা কেমন ছিল? আমি একটা নির্বাচনী প্রচারণার VEO 3 দিয়ে ভিডিও বানাতে চাই, যেখানে একটা বাঙালি 15 বছরের স্কুলের সুন্দর ছেলে স্কুল ড্রেস পরে মাইক্রোফোন হাতে এক বৃদ্ধ চাষিকে জিজ্ঞেস করবে, চাচা আপনি কোন দলকে ভোট দিবেন? চাচা বলবে, আমার জীবনে এরশাদ ছাড়া কাউকে ভোট দেইনি তোমার চাচি। দেখি এবার কোনো চাচা দাঁড়াইলে ভেবে দেখব। ডাবল কোটেশন শেষ, কমা দিয়ে লিখেছি, পুরো সংলাপ যশোরের আঞ্চলিক বাংলা ভাষায় বলবে। আমাকে এমন তিনটা প্রম্পট দাও বাংলায়। চ্যাট জিপিটিতে চলে আসলাম। এখন আমরা চ্যাট জিপিটিকে ট্রেন করে নিব। ওকে বলবো, act with me as a VEO 3 prompt expert. এখন চ্যাট জিপিটি মূলত VEO 3 prompt expert হিসেবে আমার সাথে কাজ করবে। আমি শিটে ফিরে এসে কপি করলাম, চ্যাট জিপিটিতে এসে এন্টার প্রেস করে দেব। দারুণ আইডিয়া। নিচে আমি আপনাকে তিনটা নির্বাচনী প্রচারণার ভিডিও প্রম্পট বাংলায় দিচ্ছি। গ্রামীণ স্কুলে মাঠে সাক্ষাৎকার, পাট খেতে হাঁটতে হাঁটতে সাক্ষাৎকার। আমাদের তেমন কিছুই করতে হবে না, জাস্ট সম্পূর্ণ প্রম্পটটা কপি করব। আমরা গুগল জেমিনাইতে চলে আসব। আসার পর ভিডিও সিলেক্ট করব। এবার আমাদের ভিডিও ডিসক্রাইব করার অপশন আছে, এখানে আমাদের প্রম্পটটা রেখে দেব। তারপর এন্টার অথবা সাবমিট বাটনে প্রেস করলেই হবে। ভিডিও প্রস্তুত হতে মোটামুটি 1 থেকে 2 মিনিট সময় লাগে। হ্যাঁ, হয়ে গেছে। দারুণ, প্রম্পট অনুযায়ী কিন্তু অ্যাকুরেট আছে।
কাকা, ভোটটা দিবেন কি আগে?
দেখুন কৃষকের হাতে কিন্তু কোদাল আছে, ছাত্রর গায়ে স্কুল ড্রেস আছে। এভাবে আপনি চাইলে প্রম্পট 2-এ যেটা আছে সেটাও কপি করে দেখতে পারেন। আমি জাস্ট নতুন একটা ভিডিও তৈরি করার জন্য প্রম্পটটা রেখে দেব। আবার কিছু সময় নিবে। ইয়েস, তৈরি হয়ে গেছে। দেখুন প্রম্পট অনুযায়ী কিন্তু আমাদের ভিডিও রেডি হয়ে গেছে। এখন যদি কারোর মনে প্রশ্ন আসে যে গুগল জেমিনাই প্রো ভার্সন আমরা কিভাবে ইউজ করব, ইউটিউবে এমন অনেক টিউটোরিয়াল আছে, আপনারা চাইলেই দেখে নিতে পারেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।